শিলিগুড়ি পুরনিগমে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শিলিগুড়ি পুরনিগমের ট্রেড লাইসেন্স বিভাগে এদিন কর্মচারীরা হঠাৎ ট্রেড লাইসেন্স বিভাগের রুম থেকে ধোঁয়া দেখতে পারেন। কার্যত দেখতে দেখতেই আগুন আরও তীব্র আকার ধারণ করে। খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনার খবর পেয়ে দুটি ইঞ্জিন দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। এছাড়াও ঘটনাস্থলে উপস্থিত হন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। কার্যত বিভাগের দপ্তরে ছিল বিভিন্ন কাগজপত্র। আগুনের জেরে ভস্মীভূত হয়ে যায় প্রচুর নথিপত্র। তবে দীর্ঘক্ষণের চেষ্টায় এই মুহূর্তে নিয়ন্ত্রণে আগুন। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়।
কি কারণে লেগে থাকে ওটা আমরা বলতে পারবো না। আমরা আগুনটা জেনারেলি লাগার পরেই ঢুকি, এর অনেক কারণ থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ, ফরেন্সিক। আর বলুন,
কটা ইঞ্জিন এসছে এখন পরিস্থিতি?
আমাদের দুটো ইঞ্জিনে কাজ হচ্ছে, এখন একটা খালি হয়ে যাওয়াতে আরেকটা আমরা ব্যাকআপের জন্য রেখেছি, বড় বাউজার। হ্যাঁ, সেটা আমি বললাম না প্রথমে, ওটা আমরা বলতে পারবো না,
আগুনটা কিভাবে লাগলো
এটা প্রাথমিক অনুমান আপনাদের কি?
সে তো তদন্ত সাপেক্ষ, সেটা আমাদের রাইট নেই, ওটা ফরেন্সিক ডিপার্টমেন্ট করবে। এখন আন্ডার কন্ট্রোল, একটু ধোয়া আছে, ঠিক আছে। আপনারা তো প্রথমে দেখেছেন, এখন কন্ডিশন দেখুন। আর
একজন তো অসুস্থ হয়েছিল আপনাদের
এমনি ওখানে তো
না না, আমাদের এটা ডিউটি, আমাদের কোনো ব্যাপার না, আমাদের ঠিক হয়ে যাবে।
আর ওখানে তো প্রচুর কাগজপত্র ছিল, নথিপত্র ছিল, তো সেগুলো কতটা?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের একটা সেকশন শুনলাম আমি, কিন্তু আমরা যতটা চেষ্টা করেছি জল না দেওয়ার চেষ্টা করেছি, মানে ধুয়োকে ইয়ে করে করে বা ওই কাগজগুলোকে সরিয়ে বস্তা দিয়ে, কর্পোরেশনের লোকরাও হেল্প করেছে, ওরা বস্তা দিয়ে কাগজ অনেক সরিয়ে ফেলেছে সিকিউর জায়গায়।
হ্যাঁ, সেটাতে কি জল না দেওয়ার কারণে একটু সময়টা বেশি লাগলো বা?
হ্যাঁ, তাতে অসুবিধা নেই, কারণ আমরা তো বুঝতে পেরেছি খালি ধুয়ো আছে ওখানে, সাধারণ পাবলিক না গেলেও আমরা বিএসএফ করে যেতে পারবো। কাজেই জলটা যত না দেওয়া যায় তত ভালো, পাবলিকের সম্পত্তি থাকে এখানে।
আগুনে কতটা ক্ষতি হয়েছে যে
সেটা আমি বলতে পারবো না, এটা ট্রেড লাইসেন্স সেকশন বলবে, ওরা মানে পরে ইয়ে করে তদন্ত করে। ঠিক আছে, thank you.
Sir আপনার নাম?
আমি Bhaskar Nag, O C Siliguri fire station.
দেখতে পাচ্ছেন যে ট্রেড লাইসেন্স ডিপার্টমেন্ট, এখানে অনেক কাগজ ছিল, এখানে হঠাৎ করে আগুন লাগে, সেটা আমাদের কর্মীরা ইন্টারভেন করেন এবং ফায়ার ব্রিগেডও এসছে, আগুনটা নিভে গেছে। কেন কিভাবে আগুনটা লাগলো সেটা আমরা তদন্ত করে দেখব, ফায়ার ব্রিগেডও করবে, আমরাও দেখব।
এখন তো সব ডিজিটাইজেশন হয়ে গেছে, কম্পিউটারাইজ হয়ে গেছে।
ডিজিটাল সব হয়নি, nine seventy five percent digitise হয়েছে। ডিজিটাইজেশনে কয়েক লক্ষ পেপার সময় লাগে, সমস্ত পেপারগুলোকে ক্রোনোলজিক্যালি সাজিয়ে সাজিয়ে করতে হয়। অ্যাকাউন্টস ডিপার্টমেন্টটা এখনও বাকি আছে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজেশন আমি আসার পরেই আমরা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন থাকাকালীন সিদ্ধান্ত নিয়েছি। ওয়েবেল আমাদের রাজ্য সরকারের সংস্থা, তারা করছে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজড হয়েছে। পেপারগুলো আমাদের নতুন করে আমরা ওয়্যারহাউস তৈরি করেছি, সেখানে আধুনিক পদ্ধতিতে সেটা প্রিজার্ভ করা হচ্ছে। আর twenty five percent rest of the documentation কাজ চলছে।
ডকুমেন্ট কি নষ্ট হয়েছে বলে মনে করছেন?
সেটা দেখতে বলতে হবে, এটা ডিজিটাইজড অলরেডি এই এই এরিয়াটা হয়েছে কিনা আমি জানি না, সেটা ম্যাটার অফ রেকর্ডস দেখলে বোঝা যাবে।
দমকল তো টাইমলি এসে গেছে কাল।
দমকল এসে গেছে, আমাদের লোকেরাও ছিল, তারাও চেষ্টা করেছে, আলটিমেটলি আগুন নেমে হ্যাঁ হয়ে গেছে।
এখন কি স্বাভাবিক পরিস্থিতি হয়ে গেছে?
এখন আগুন লেগেছে, ন্যাচারালি ওগুলো ঠিকঠাক করতে একটু টাইম।